বিকাল শেষে গ্রামের শান্ত পরিবেশে গোধূলি লগ্নে এই ভিডিওটি ধারণ করলাম আপনাদের দর্শন করার জন্য। এটি লেহেম্বার চার রাস্তার মোড়, অনেকেই দেখতেছেন বাড়ি ফিরতেছে। আমাদের গ্রাম্য জীবন খুব সহজ সরল। এক কৃষক দেখেন মানে সোনালি ধান বয়ে নিয়ে আসতেছে বাড়ি, আর এদিকে ছেলেপিলেগুলো আড্ডা দিয়ে বাসায় ফিরছে অনেকেই। আর এখানে যে তিন রাস্তার মোড় আমাদের, অনেকে আড্ডা দিচ্ছে, চা খাচ্ছে, ছাগল ছানাগুলো বাড়ি ফিরছে তাদের বক্তব্য। আর একে বাড়িতে রান্না বান্না করার জন্য খড়কুটো নিয়ে যাচ্ছে। আমাদের গ্রাম্য মহিলা বিশেষ করে লকড়ি বা খড়ি দিয়েই ভাত রান্না করে। আর সবাই বাড়ি ফিরছে আপন আপন। গ্রামের শান্ত আকাশটা অনেকটা স্বচ্ছ এবং মেঘলা মেঘলা ভাব।
হ্যাঁ। কলমু শাক কে টাকা কেজি? হ্যাঁ, 10 টাকা কেজি। কেজি না জোড়া? ও, 10 টাকা জোড়া। তে বিক্রি হইল না নাই? হ্যাঁ, বিক্রি হইছে, বিক্রি হইছে? কয়টা বিক্রি করলেন? আগাটলা লাগাল। কয় জোড়া? এক জোড়া? ও, কয় জোড়া আনছিলেন? দুইটা তাহলে 10 টাকা। বড় বড় শাক তো। তো এগুলো কি পাইকারি আনছেন নাকি পাইকারি? তে? তোমার ওই যে, আমাকে পাইকারি আনছেন বুঝি?